বেগুনের পোকা এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা। কয়দিন আগে বেগুনে এত ফলন হলো, সেই ফলন দেখে বাজারে 2 টাকা 5 টাকা কেজিতে বেগুন সরাসরি। এখন এসে বেগুনে যখন পোকা বেড়ে গেল তখন বেগুনের দাম 60 টাকা কেজির উপরে। এটা কিন্তু শুধুমাত্র 60 টাকা কেজি যে তাও না, 60 থেকে 100 টাকা 120 টাকা কেজি পর্যন্ত লেগে যায়। একটাই কারণ, এই ফল এবং ডগা ছিদ্রকারী পোকার কারণে। তো আসলে এই সমস্যা আমরা এখন সবাই ফেস করছি। আজকের ভিডিওতে আমরা জানবো এই ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য আমরা কি অ্যাকশন নিতে পারি, দমনের পাশাপাশি কোন বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে, অর্থাৎ বেগুনের পোকা সারাতে হলে আমাদের কোন কোন দিকগুলোকে কন্ট্রোল করতে হবে, এই জিনিসটা কিন্তু আমরা এই ভিডিওতে জানবো। তো চলুন আমার সাথে থাকার চেষ্টা করুন, কারণ আপনি যদি বেগুন নিয়ে এই সমস্যা ফেস করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য 100% কাজে দিবে। ফল ছিদ্রকারী পোকাগুলো আসেন কিভাবে আপনার বেগুন গাছকে ধ্বংস করে ফেলছে, খেয়ে ফেলছে, চলুন আমরা একটু দেখি। সাধারণত আমরা এই মুহূর্তে যদি দেখার চেষ্টা করি, এরকমভাবে সুস্থ বেগুনের গাছ আছে, সেটার মাথায় দেখবেন যে হঠাৎ করে এই পাতাগুলো একদম নেতিয়ে পড়ছে। এইটাকে আমরা যদি একটু ভেঙে নিই তাহলে দেখতে পাবো যে এইটার ভিতরে এরকমভাবে স্পষ্ট পোকা দেখা যাচ্ছে, তাই না? এবং এরা কিন্তু এই জায়গাতে বসে এখানে খাবার খেয়ে তারপর ডিম সেরে, মানে এত বেশি দ্রুত এরা বংশ বিস্তার করতে পারে যে আপনার জমিতে যদি মানে এরকম একটা দুইটা গাছেও যদি এরকম থাকে তাও কিন্তু আপনার একদম পুরো জমি নষ্ট করতে সক্ষম। এইটা শুধু গেল যে ডগা ছিদ্র করা, এরপরে আসেন ফল কীভাবে ছিদ্র করে। এই যে এইভাবে দেখবেন যে একটা সুন্দর বেগুনটাকে গাছে থাকা অবধি এটা যত কচি থাকে তত বেশি এরা ছিদ্র করে। এখানে যদি দেখানোর চেষ্টা করি, এর ভিতরে এরা কিন্তু ডিম পেড়ে রেখে দিয়েছে। এরপরে এখান থেকে ক্রিয়া থেকে একটু আস্তে আস্তে খেয়ে খেয়ে বড় হয়ে তারপরে পূর্ণাঙ্গ একটা পোকা হয়ে উড়ে চলে যাবে। তো এইভাবে এরা এত দ্রুত আপনার বেগুনটাকে নষ্ট করছে যে আপনি এর সাথে পেরে উঠতেছেন না। তার অন্যতম কারণ হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা। যখন আপনার টেম্পারেচার বেড়ে যায়, অর্থাৎ 30 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে উঠে যায়, তখন কিন্তু এই পোকা কন্ট্রোল করা কঠিন হয়ে যায়। তো এইটা কয়েকটা দিক যদি আমরা খেয়াল রাখতে পারি তাহলে কিন্তু আমরা এই বেগুনের যে পোকাগুলো সেটাকে কিন্তু দমন করতে পারি বা এখান থেকে রক্ষা হতে পারে। বেগুনের ফল এবং ডগা ছিদ্রকারী পোকা থেকে বাঁচার জন্য কিন্তু কয়েকটা ভ্যারাইটি জেনেটিক্যালি চেঞ্জ করে ডেভেলপ করা হয়েছে। যেমন হচ্ছে বিটি বেগুন আমরা চাষ করতে পারি, যার মধ্যে কিন্তু এই ফল এবং ডগা ছিদ্রকারী পোকার আক্রমণ কম হয়। তারপরে আসেন বক্সার জাতের বেগুন আমরা করতে পারি, যার মধ্যে কিন্তু এই ফল এবং ডগা ছিদ্রকারী এই পোকার আক্রমণগুলো কিন্তু অনেক কমে হয়। এটা জেনেটিক্যালি চেঞ্জ করা। তো সব মিলে আমরা জাতটাকে একটা প্রায়োরিটি দিলাম। এরপরে আসেন যে আমরা জাতের পাশাপাশি টেকনিক্যাল কী ইস্যু আছে।
এই মুহূর্তে যখন টেম্পারেচার বেড়ে যাচ্ছে তখন চিন্তা করতে হবে যে আপনার জমির আর্দ্রতা ধরে রাখতে হবে। জমির আর্দ্রতা যদি বেড়ে মানে শুকিয়ে যায়, ড্রাই হয়ে যায়, তাহলে আপনি ওই জমি থেকে আর পোকা কন্ট্রোল করা কঠিন হয়ে যাবে। তো আপনার চারিদিকে যে গাছের নিচের যে মাটি, এই মাটি আর্দ্রতা বাড়িয়ে দিতে হবে, মানে জমিতে সেচ দিতে হবে বারবার। আপনার বেগুনের জমিতে যে ডাল বা ফলে আপনার এই ফল এবং ডগা ছিদ্রকারী পোকা অ্যাটাক করেছে, সেইগুলো সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে হবে। এবং এই কাজটি করবেন আপনি অবশ্যই জমিতে আর্দ্রতা রাখার পরে, এবং সাধারণত এই কাজটি আপনার বিকালে করতে পারেন বা অনেক সকালে করতে পারেন। এই যে এই টোটাল এরকমভাবে যত আপনার এই পোকা আক্রান্ত ডাল বা ফল আছে আপনাকে ভেঙে দিতে হবে একদম পুরো সম্পূর্ণভাবে। আপনি যখন দেখলেন যে আপনার পুরো জমি ক্লিয়ার হয়ে গেছে, দেন আপনাকে কি করতে হবে যে ওষুধ প্রয়োগ করতে হবে। এখন এটাকে আমরা মানে প্রাথমিকভাবে কি করতেছি, আগাছা কন্ট্রোল করতেছি, জমি আর্দ্রতা বাড়িয়ে দিচ্ছি, মানে সেচ দিয়ে দিচ্ছি। তারপরে যত ধরনের রোগ আক্রান্ত বা পোকা আক্রান্ত পাতা ডাল ছিল সবগুলো কাটিং করে জমিটা ক্লিয়ার করে নিচ্ছি। দেন আসেন আমরা ওষুধটা দিব অবশ্যই সন্ধ্যার পরে বা সন্ধ্যার দিকে। রাসায়নিকের পাশাপাশি আমরা কিন্তু জৈবতেও আমাদেরকে ইনভলভ হতে হচ্ছে, কারণ শুধুমাত্র রাসায়নিক শুধুমাত্র জৈব দিয়ে কন্ট্রোল করা কঠিন হয়ে যাচ্ছে। তো আমরা এরকমভাবে আমাদের বেগুনের জমিতে কিন্তু ইয়েলো ট্যাপটা টাঙিয়ে দিতে পারি, হ্যাঁ, যেখানে সাদামাছি, ফ্রুট ফ্লাই এবং জাপ পোকা সহ থিপস সহ অনেক ধরনের পোকা কিন্তু এখানে যেয়ে মারা যাচ্ছে। তো আমরা এইভাবে প্রত্যেক বিঘা প্রতি আমরা 25 থেকে 30টার মতো ইয়েলো কার্ড দিয়ে দিতে পারি। চলেন আমরা জৈবর পাশাপাশি রাসায়নিক কিভাবে এই পোকাকে ইনস্ট্যান্ট দমন করতে পারে। আমরা এই বেগুনের প্লটে আমরা কিন্তু এই টোটাল প্রেসক্রিপশানটাকে আমরা কি অ্যাপ্লাই করে দেখে দেন হচ্ছে আপনাকে রেজাল্টটাকে শো আপ করতেছি। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন যে এখানে ফিল্ড লিডার এবং বিগ বস এই দুইটা জাত কিন্তু আমাদের লাগানো ছিল, আর তার উপরেই কিন্তু আমরা এই ট্রায়ালটা করেছি। এখানে রেজাল্ট খুবই আশা অনুরূপ, দেখতেই পাচ্ছেন যে 40-42 ডিগ্রি তাপমাত্রার মধ্যেও এখানে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ খুবই কম, যা আমাদেরকে স্বপ্ন দেখায় যে এই মুহূর্তে আমরা যারা বেগুন চাষি আছে তাদের বেগুনের প্লটটা হয়তো রক্ষা করা যাবে। তো আমরা আসেন কি প্রথমে স্প্রে করব। নাম্বার 1 হচ্ছে গোন্থার। আমরা গোন্থারের কথা বলেছি। গোন্থার হচ্ছে প্রতি লিটার পানিতে 3 মিলি করে আমরা পার লিটার পানিতে আমরা ব্যবহার করব। এরপরে এর সাথে একই সাথে মিক্স করব আমরা হচ্ছে সিপ আপ। হ্যাঁ, সিপ আপটা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 মিলি। ঠিক এই দুইটা ওষুধ আমরা প্রথমে 1 লিটার থেকে 2 লিটার পানির মধ্যে আমার ট্যাঙ্কি যে পরিমাণ পানি লাগে সেই পরিমাণ রেশিও অনুযায়ী 1 থেকে 2 লিটার পানির মধ্যে আগে মিক্সার করে নেব। দেন হচ্ছে আমরা 16 লিটার বা 18 লিটার পানির মধ্যে আমরা ঢেলে দেবো। প্রতি লিটার পানিতে যে রিকোয়ারমেন্ট আসে সেই অনুযায়ী আপনাকে কিন্তু এই ওষুধের ডোজটা আপনাকে মেনটেন করতে হবে। দেন আমরা এটা অবশ্যই সন্ধ্যার দিকে স্প্রে করব। তারপরে এসে কি হবে, আমাদের লারাগোল্ড এবং গোল্ডেন আপ। লারাগোল্ড 5 গ্রাম 16 লিটার পানির মধ্যে এবং গোল্ডেন আপ হচ্ছে 0.25 গ্রাম পার লিটার পানিতে দিয়ে আমরা একই সাথে মিক্স করে স্প্রে করব 2 দিন পরে। ঠিক আমরা 3 দিন পরে যেটা করব, আবারও মানে 3 নাম্বার ডোজটা যেটা হবে, স্টারথেন প্রতি লিটার পানিতে 1 গ্রাম এবং হচ্ছে গুনথার প্রতি লিটার পানিতে 3 মিলি, এই দুইটা মিক্স করে আমরা স্প্রেটা করে দেবো ঠিক সন্ধ্যার আগে আগে অথবা সন্ধ্যার মানে পরে। তো এই 3টা ডোজ দেওয়ার পরে আমরা পুনরায় আরেকবার ডোজ আমরা দিয়ে দিতে পারি। দেখবেন যে আপনার জমি পোকাগুলো একদম টোটালি কন্ট্রোল হয়ে যাবে। তারপরে এটাকে ডে বাই ডে আপনি আস্তে আস্তে দিন বাড়িয়ে নেবেন, 3 দিন 4 দিন, এইভাবে 4 দিন 5 দিন পর পর চলে যাবে। তো এইটা ছিল বেগুনের জন্য সবচেয়ে সময় উপযোগী বেস্ট সমাধান। সো আপনি যদি মনে করেন যে আপনার বেগুনটা রক্ষা করবেন, তাহলে এটা অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই আপনি এই প্রোডাক্ট সহ যাবতীয় তথ্য পেতে কল করবেন এগ্রোয়ানের কল সেন্টারে সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে 09678662828 এই নাম্বারে। Thank you যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন, আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। আর যদিও না লাগে, আপনি যদি চাষ করে না থাকেন তাহলে আপনার শেয়ার এবং কমেন্টের মাধ্যমে ছড়িয়ে যাবে আরও অনেক উদ্যোক্তা, অনেক কৃষকের কাছে। তো এইটুকু কাজ আমাদেরকে করতেই পারেন এবং আমাদের পাশে থাকতেই পারেন। Thank you আমাদের সাথে থাকার জন্য। ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।